আমাদের আজকের পড়ার পাঠ্যবস্তু হচ্ছে তোমার বলের গাণিতিক সমস্যাগুলো। তো যেহেতু আমার কাছে বই নাই, তো আমি একটা গাইডের বা তোমার দেওয়া ছবি থেকে এগুলাকে নোট করে নিয়েছি যাতে আমার জন্য সুবিধা হয়। তো আমরা আজকে চেষ্টা করবো এই পাঁচটাই করে যাওয়ার জন্য, যেহেতু আমার কাছে গাইড নেই। আমরা কালকে এটা আরো বেশি এক্সপ্লেন করবো গাইড কালেক্ট করে। তো দেখো, প্রথম প্রশ্ন ছিল ঢাকা বোর্ড 2022। প্রশ্ন যদি দেখো, দেখবা বলা আছে 10 কেজি ভরের একটি বস্তু স্থির অবস্থায় আছে, মানে 10 কেজি ভরের একটা বস্তু স্থির অবস্থা, that's mean তার আদিবেগটা শূন্য। এর উপর 5 সেকেন্ড যাবত, মানে এর উপর 5 সেকেন্ড যাবত, মানে 5 সেকেন্ড ধরে ধরো একটা বস্তু আমি এভাবে লিখলাম, ধরলাম এই বস্তুটাকে আমি 5 সেকেন্ড যাবত একটা 10 নিউটন বল প্রয়োগ করে রাখছিলাম। এরপর বস্তুটি 5 সেকেন্ড যাবত সমবেগে চলছে, মানে আমি ধরো এই বস্তুটাকে আমি 10 নিউটন বল প্রয়োগ করে আজকে ছাড়িয়ে দিলাম, ধরো ছাড়িয়ে দিছি, ধরো এরকম এখান থেকে একটা বস্তু আছে 5 সেকেন্ড বল চলে ছাড়িয়ে দিয়েছি, একটা বস্তুটা সমান্তরালে চলতেছিল না। সো এই সমান্তরালে নর্মালি চলা, মানে কোনো বেগ ছাড়া একই বেগে আমি যে বেগে ধাক্কাটা দিচ্ছি এই বেগে চলাটাই হচ্ছে সমবেগ। তো ওইরকম সমবেগে চলছে 5 সেকেন্ড। আবার 10 সেকেন্ড যাবৎ 5 নিউটন বল প্রয়োগ করা হলো, মানে তুমি কি করছো, প্রথমে ধরে রাখছো, ধরে রাখছো, এরপর ছাড়িয়ে দিছো, এরপর আবার তুমি 10 সেকেন্ড ধরে আবার 5 নিউটন বল প্রয়োগ করছো। তো বলছে প্রথম 10 সেকেন্ডে উক্ত বস্তু, প্রথম 10 সেকেন্ড বলতে তুমি যেই 10 নিউটন বল প্রয়োগ করছিলা 5 সেকেন্ড যাবত, ওইটাকে তো হিসাব করতে হবে, পরবর্তী যে 5 সেকেন্ড যাবত তোমার সমবেগে চলছে ওইটা হিসাব করে তোমার টোটাল অতিক্রান্ত দূরত্বটা তোমার নির্ণয় করতে হবে। তো চলো আমরা এভাবে অতিক্রান্ত দূরত্বটা কিভাবে নির্ণয় করি দেখো। আমি লিখবো বস্তুটির প্রথম 5 সেকেন্ডের ক্ষেত্রে, বস্তুটির প্রথম, এটা হচ্ছে ঢাকা বোর্ড 2022, ঢাকা বোর্ড 2022। আমি লিখবো বস্তুটির প্রথম 5 সেকেন্ডের ক্ষেত্রে, গুরু দেখো বস্তুটির প্রথম 5 সেকেন্ডের ক্ষেত্রে, বস্তুটির প্রথম 5 সেকেন্ড এর ক্ষেত্রে, প্রথম 5 সেকেন্ডের ক্ষেত্রে কি হবে দেখো, আদিবেগ অবশ্যই 0 মিটার পার সেকেন্ড, আদিবেগ 0 মিটার পার সেকেন্ড। সময় তুমি শেষ বেগ জানো না, কারণ 5 সেকেন্ড যাবত 10 নিউটন বল প্রয়োগ করছো তুমি, এরপর তুমি নিজে জানো না যে বস্তুটা কি থেমে গেছে নাকি বস্তুটা, বলা আছে অবশ্যই যদিও সমবেগে চলছে, তার মানে থেমে যাওয়ার কোনো অপশন নেই। হ্যাঁ, আর তুমি জানো যে এখানে তোমার প্রয়োগকৃত বলটা ছিল F equal to কত নিউটন, 10 নিউটন, এবং তোমার কাছে ভর ছিল, বস্তুর ভর এম ইকুয়াল টু কত কেজি, 10 কেজি। তো এখান থেকে তুমি সময়ও ছিল, সময়টি ইকুয়াল টু 5 সেকেন্ড, প্রথম 5 সেকেন্ডের ক্ষেত্রে তুমি কিন্তু হিসাব করতেছো। তো তুমি তো জানো একটা সূত্র বলের, যেটা আমরা এই অধ্যায়ের বেসিকে পড়াই দিয়েছিলাম, যে বল F equal to ma, ball F equal to ma, M এর মান কত 10, এবং এর মান কত তুমি জানো না, তবে এই এফ এর মানটা জানো 10 নিউটন। এখান থেকে তুমি ইচ্ছা করলে তুমি একটা কাজ করতে পারো, তুমি এখান থেকে ইচ্ছা করলে ত্বরণের মান বের করতে পারো। 10টা গুণ আকারে আছে, পাশে চলে গেলে ভাগ আকারে হয়ে যাবে, ভাগ করলে 10 একে 10, তাহলে ত্বরণের মান a equal to 1 metre per second square. এখন তুমি আমার প্রশ্ন করতে পারো, স্যার আপনি ত্বরণ বের করে কি লাভটা করছেন? আমার খেয়াল করো, আমার লাভটা হচ্ছে যে এখানে আমার মানে ত্বরণ বের করার উদ্দেশ্য হচ্ছে আমাকে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলছে। তুমি তো এখানে আদিবেগটা জানো, আদিবেগ তো আমরা তো একটা সূত্র আছে S equal to UT plus half A T square. এখান থেকে তুমি টি এর মান জানো প্রথম 5 সেকেন্ডের ক্ষেত্রে, তোমার প্রথম 5 সেকেন্ডের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব, তো সো টি এর মানটা তুমি জানো, এর মানটা তুমি পাই গেলা, আদি বেগটা তুমি জানা আছে, মানে তোমার প্রথম 5 সেকেন্ডের ক্ষেত্রে তোমার এস এর মান বের করা তোমার জন্য খুব সহজ হয়ে যাবে না? তো আমি এই কারণে ত্বরণের মানটা আগে আগে বের করে রাখছিলাম। তো দেখো, তা এবার লিখবো এখন S equal to UT plus half A T square. আদি বেগ কত? তোমার আদি বেগ এখানে 0, 0 ইন্টু টি এর মান কত? টি এর মান 5 প্লাস হাফ ইন্টু ত্বরণের মান হচ্ছে কত? 1, আর এখানে টি এর মান 5, 5-এর উপর স্কোয়ার। তো সো এটা তো অটোমেটিক্যালি 0 হয়ে যাবে, এটা হিসাব নাই করলাম। তো 5-এর উপর স্কোয়ার তো 5 5 25, 25-এর লগে 1 গুণ করলে ঘুরে ফিরে 25 হবে, এর সাথে হাফ মানে 0.5, 25-এর লগে 0.5 গুণ করলে অটোমেটিক্যালি 12.5 বাড়িব। সো এটা হচ্ছে প্রথম 5 সেকেন্ডের ক্ষেত্রে। খেয়াল করো, তোমার কিন্তু এরা একবারও বলে নাই প্রথম 5 সেকেন্ডের ক্ষেত্রে, এরা বলছে প্রথম 10 সেকেন্ডের ক্ষেত্রে। তো প্রথম 5 সেকেন্ডে যখন তোমার ওই যে এই তুমি এই 10 নিউটন বল প্রয়োগ করে রাখছিলা প্রথম 5 সেকেন্ড পর্যন্ত, ওই 5 সেকেন্ড পর্যন্ত তোমার 10 নিউটন বল প্রয়োগ করা পর্যন্ত তোমার টোটাল দূরত্বটা হচ্ছে 12.5 মিটার। কিন্তু এরপরে আরো 5 সেকেন্ড যাবৎ সে সমবেগে চলছে। তো সমবেগের ক্ষেত্রে S equal to VT, তো টি মান তুমি জানো 5 সেকেন্ড, কিন্তু তুমি তো শেষ বেগ জানো না। তো শেষ বেগ বের করতে হলে তোমাকে কি করতে হবে? শেষ বেগটাকে বের করতে হবে। তাহলে প্রথম দিকে সে 10 নিউটন বল প্রয়োগ ধরে মানে 10 নিউটন বলটা প্রয়োগ করে যে সে চলছে প্রথম 5 সেকেন্ড, আদি বেগ মানে স্থির অবস্থা থেকে আদি বেগ শুরু করে সে যে একটা বেগ প্রাপ্ত হয়েছে, শেষ বেগটাই হচ্ছে তোমার ওই যে বস্তুটার সমবেগটা তোমার প্রথম 5 সেকেন্ড ক্ষেত্রে তোমার যে শেষ বেগটা আছে, ওই শেষ বেগটা হচ্ছে তোমার পরবর্তী সমবেগের ক্ষেত্রে বেগটা। তো তাহলে আমরা লিখতে পারি প্রথম 5 সেকেন্ড চলার পর, প্রথম 5 সেকেন্ড চলার পর, 5 সেকেন্ড চলার পর প্রাপ্ত বেগ, মানে সে একটা শেষ বেগ প্রাপ্ত হয়েছে না, ওই প্রাপ্ত বেগ ভি ইকুয়াল টু তুমি জানো you plus এ টি। তোমার কাছে তো সবকিছুই আছে, আদি বেগ 0, ত্বরণের মান 1, টি মান 5, ঘুরে ফিরে 5 মিটার পার সেকেন্ড। তাহলে পরবর্তী 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, মানে পরবর্তী বলতে গিয়ে ওই যে প্রথম 5 সেকেন্ড এই ধাপে আর শেষ 5 সেকেন্ড, টোটাল 10 সেকেন্ড, তারপর আমরা যোগ করে দিব আর কি যেটা পাবো। তো পরবর্তী 5 সেকেন্ডের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব S equal to VT, V এর মান হচ্ছে কত? ভি এর মান হচ্ছে 5 ইন্টু টি এর মান আবার কত? 5, গুণ করলে 5 5 25 মিটার। আমি যদি টোটাল যোগ করি তাহলে মোট আমি লিখবো 10 সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব, 10 সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব তুমি যদি যোগ করো 5 যোগ, সরি 5 না, 12.5 যোগ 12.5 যোগ 25 যোগ করলে কত হয়? আমার কাছে যেহেতু ক্যালকুলেটরটা এখন আপাতত হাতের কাছে নাই, তাহলে আমি একটা মোবাইল দিয়ে করে নিচ্ছি। তোমার এখানে তুমি যদি ক্যালকুলেটরে যাও তাহলে 12.5 যোগ কত 25 যোগ করলে কত হয়? 37.5। কত হয়? 37.5 মিটার। তাহলে তোমার এই টোটাল এই 10 সেকেন্ডের মোট অতিক্রান্ত দূরত্ব 37.5 মিটার। খেয়াল করো আমাকে প্রশ্নে বলছে কি, তুমি আগে দেখবা তোমার প্রশ্নে কি আছে বা কার মানটা দেওয়া আছে তোমার কাছে। দেখো তুমি যদি হিসাব নিকাশ করো, তোমার এখানে প্রশ্নে প্রথম 10 সেকেন্ডের মোট অতিক্রান্ত দূরত্ব চাইছে, তো তুমি দেখতেছো 5 সেকেন্ডে সে 10 নিউটন বল প্রয়োগ করছে, এক্ষেত্রে ত্বরণ ছিল, পরবর্তীতে 5 সেকেন্ড সে সমবেগে গেছে, সেক্ষেত্রে তোমার ত্বরণ শূন্য, বাট তার একটা অতিক্রান্ত দূরত্ব তো হয়েছে। সো এই 5 সেকেন্ডের আর ওই 5 সেকেন্ডের টোটাল মিলে তুমি 10 সেকেন্ডের টোটাল অতিক্রান্ত দূরত্বটা বার করতে পারবা। এরপরে ঘোড়ার কথা আসো, উদ্দীপকের তথ্য অনুযায়ী বেগ বনাম সময় গ্রাফ অঙ্কন করে বস্তুটির গতি বিশ্লেষণ করো। দেখো তোমাকে বলছে উদ্দীপকের তথ্য অনুযায়ী বেগ বনাম সময়, বেগ বনাম সময় অর্থাৎ কত সেকেন্ডে কত বেগ হয়েছে এই জিনিসগুলো তোমাকে বের করতে হবে। মানে প্রথম 5 সেকেন্ডে কত বেগ হয়েছে, তারপরে 5 সেকেন্ডে কত বেগ হয়েছে, তারপরে আবার 10 সেকেন্ডে কত বেগ হয়েছে। এখানে একটা তুমি গ্রাফের কাজ আছে, বেগ বনাম সময় গ্রাফের একটা কাজ আছে। সো আমরা বেগ বনাম, যেহেতু আমার কাছে আমি তো জানতাম না এখানে গ্রাফ আছে, সো নাহলে আমি গ্রাফটা হাতের কাছে নিয়ে রাখতাম। তারপরে আমি দেখতেছি যে আমার কাছে গ্রাফ আছে কিনা। যদি গ্রাফ না থাকে তাহলে আমি একটা কাজ করব, তাহলে আমি কি করব, আমি তোমার অঙ্কটাকে সামারাইজ করে দিব, তারপর গ্রাফেরটা আমি গ্রাফ কালেক্ট করে গ্রাফের অঙ্কটা দেখাই দিব। উদ্দীপকের তথ্য অনুযায়ী বেগ বনাম সময় গ্রাফ অঙ্কন করে বস্তুটির গতি বিশ্লেষণ করো। তো গতি মানে আমি তোমাকে এটা অধ্যায় করাইছিলাম, বস্তুটির গতি বলতে তোমাকে ত্বরণের অবস্থাটা বের করতে বলছে। তো তুমি ত্বরণের অবস্থাটা বের করার পরে আগে তো তোমার বেগ বনাম সময় একটা গ্রাফ প্রয়োজন দরকার। তো তুমি দেখতেছো প্রথম যখন তার মানে বস্তুটা 0 সেকেন্ড ছিল তখন তার আদি বেগ 0, তারপর 5 সেকেন্ডে তার শেষ বেগ হচ্ছে কত, এই যে 5 সেকেন্ডে তার শেষ বেগ হচ্ছে কত, আমার এখানে লেখা আছে 5, 5 সেকেন্ডে 5 মানে বেগ প্রাপ্ত হয়েছে কত 5, তাহলে 0 সেকেন্ডে 0, 5 সেকেন্ডে 5, এর পরবর্তীতে তো এই বেগটা কিন্তু আবার পরবর্তী 5 সেকেন্ডে, মানে ধরো আমি যদি এখান থেকে তোমার দেখাই, এরা বলছে আবার 10 সেকেন্ড যাবত, আবার 10 সেকেন্ড যাবত 5 নিউটন বল প্রয়োগ করা হলো, আবার 10 সেকেন্ড যাবত 5 সেকেন্ড নিউটন বল প্রয়োগ করছে। বিষয়টা যদি আমি তোমার বুঝাই বলি, দাঁড়াও যদি বুঝাই বলি, ধরো যখন বস্তুটা আমার যখন আমি এটা জাস্ট রাফলি উপর রাফলি দেখাচ্ছি, তারপর গুণাগার শুরু করবো। তোমার যখন তার স্থির অবস্থান ছিল তখন 0 সেকেন্ডে তার বেগ ছিল কত? তার বেগ ছিল 0 মিটার পার সেকেন্ড। তারপরে 5 সেকেন্ড পরে শেষ বেগ কত হয়েছে? 5 সেকেন্ডে তোমার শেষ বেগ আমি এই গরু গতি বের করছিলাম, এই দেখো 5 সেকেন্ডে তার শেষ বেগ হয়েছে কত? 5 মিটার পার সেকেন্ড। তো এখানে হচ্ছে কত? 5 metre per second. এরপরে এ 5 সেকেন্ড চলার পরে তোমার এ 5 সেকেন্ড চলার পর 5 সেকেন্ড যাবত মানে সে 5 সেকেন্ড যাওয়ার পর তার শেষ বেগ এটা হয়েছে। এর পরবর্তীতে সে 5 সেকেন্ড কিন্তু চলছে, সমবেগে চলছে। তো সমবেগে চললে পরবর্তী 5 সেকেন্ড অর্থাৎ 0 সেকেন্ডে এত, 5 সেকেন্ডে এত, 10 সেকেন্ডের বেলায়ও কিন্তু বেগ সেম ছিল 5 মিটার পার সেকেন্ড। তারপরে পরবর্তীতে আরো 10 সেকেন্ড চলছে, আরো 10 সেকেন্ড চলছে। 10 সেকেন্ড চললে সেক্ষেত্রে এই 10-এর সাথে আরো 10 যোগ করলে আবার 20 সেকেন্ডে বস্তুটির বেগ কত হবে? তো এই শেষ বেগটাই তো তখন সেই মুহূর্তে কি হয়ে যাবে? আদি বেগ হয়ে যাবে। মানে যদি তুমি পরবর্তী 10 সেকেন্ডটা বের করতে চাও, 10 সেকেন্ডের শেষ বেগ কত হয়েছে, তাহলে তুমি লিখবা শেষ 10 সেকেন্ডের ক্ষেত্রে, মানে প্রথমে রাফলি কাজ করবা, শেষ 10 সেকেন্ডের ক্ষেত্রে, শেষ 10 সেকেন্ডের ক্ষেত্রে তোমার আদি বেগ হচ্ছে কত? 5 metre per second, 5 metre per second. শেষ বেগ তো তুমি জানো না, তবে বল জানো, বল এফ ইকুয়াল টু সেই 10 সেকেন্ডের ক্ষেত্রে বল এফ ইকুয়াল টু বা 10 সেকেন্ড বেশি দাঁড়াও এখান থেকে ডট দিয়ে দিই, 10 সেকেন্ডের ক্ষেত্রে বল এফ ইকুয়াল টু 5 নিউটন, এটা জানো। আদি বেগ তো জানো 5, শেষ বেগ জানো না, আর কিছু জানো না, সময় জানো টি ইকুয়াল টু 10 সেকেন্ড, সময় টি ইকুয়াল টু কত সেকেন্ড? 10 সেকেন্ড। সময় টি ইকুয়াল টু 10 সেকেন্ড হলে তুমি এখান থেকে বার করতে পারো, আমরা জানি বল এফ ইকুয়াল টু এম, মানে বল এফ ইকুয়াল টু এম এ। এখান থেকে তুমি একটা কাজ করতে পারো, বলের মানটা লিখতে পারো 5, এম এর মানটা কত? এম এর মানটা এম এর মানটা এম এর মান 10 কেজি ইন্টু ত্বরণ তো জানি না, বার করতে থাকতেছি, 10টা গুণ আকার আছে, বসে গেলে ভাগ হয়ে যাবো, 5 একে 5, 5 দুগুণ 10, মানে অর্থাৎ এর মান বাড়িয়েছে হাফ মানে তো 0.5, 0.5 metre per second square. এখন প্রশ্ন হয়েছে তুমি এখানে 0.5 বলে স্যার আমরা 0.5 বার করে কি বুঝাইলেন, এখানে 0.5 বের করার এখানে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা একটাই যে আমার এখানে শেষ বেগটা লাগবে, V equal to U plus AT, এই সূত্র দিয়ে আমরা কাজ করে ফেলবো। আমার উদ্দেশ্য ছিল এই কারণে আমি ত্বরণটা বের করে নিয়ে নিয়েছি। তাহলে ভি ইকুয়াল টু কত? You plus এটি। তো এখানে আদি বেগ কত? আদি বেগ শূন্য ছিল, শূন্য না সরি 5 ছিল, 5 ত্বরণ হচ্ছে কত? 0.5 ইন্টু টি এর মান কত? 5। তো এটা লাগা গুণ করলে আড়াই বাড়িব, আড়াই লাগা 5 যোগ করলে 7.5 মিটার পার সেকেন্ড। তাহলে আমি একটা সামারাইজ করতে পারলাম কি, যখন এই বস্তুটার এ বরাবর বেগ, এ বরাবর না, এ বরাবর সময় দিই, এ বরাবর বেগ দিই, তাহলে সুন্দর দেখা যাবে, বা উপরে বেগ দিতে পারো, এটা ডাজন্ট ম্যাটার। আচ্ছা আমরা সবসময় দেখি নিচে সময় হয়, আমরা উপরে বেগ রাখি নিচে সময় রাখি, সমস্যা নেই।
তো দেখো যখন তোমার 0 সেকেন্ড ছিল তখন তোমার তার আদিবেগ ছিল 0। এরপরে পরবর্তী 5 সেকেন্ডে 10 নিউটন বল প্রয়োগ করার পরে তার 5 সেকেন্ডের বেলায় তার শেষ বেগ হচ্ছে কত? 5 metre per second. তার পরবর্তী আবার 5 সেকেন্ড সে সমবেগে চলছে, তাহলে পরবর্তী 5 সেকেন্ড মানে 10 সেকেন্ডের ক্ষেত্রে তার বেগ একই ছিল। এর পরবর্তী 10 সেকেন্ডে যাই, মানে শেষ অর্থাৎ 20 সেকেন্ডের মাথায় যাই, পরবর্তী 10 সেকেন্ড আবার একটা 5 মিটার বল চলছে না, তখন তার বেগ হয়ে গেছে কত? 7.5 metre per second. তাহলে তুমি তো বুঝতে পারতেছো যে এখানে তোমার গতির চিত্রটা কিভাবে হবে, এটা ঘনার্গ চিত্রটা কিভাবে হবে। চিত্রটা ধরো প্রথমে বেগ বাড়ছিল বাড়ছিল, ধরো এখান থেকে যদি শুরু করি আমি, মানে যেহেতু তোমার কাছে গ্রাফটা হাতে নাই, হাতে নাগালের কাছে নাই, তো এখান থেকে তুমি যখন এ বরাবর তো দিবা অবশ্যই সময়, এ বরাবর তো দিবা অবশ্যই তুমি বেগ, তো বেগ দিলে যেহেতু তোমার এখানে 5 5 মানে সময় 0 5 তারপর 10 তারপর খুব মানে 20 বাড়ে গেছে, তাহলে তুমি একবার এখানে ধরো না, এটা ধরো 0, এটা 5 সেকেন্ড, এটা 10 সেকেন্ড, এটা 15, এটা 20। 15 কাজ তোমার নাই, তুমি 5 10 লিখে রাখবে না, জাস্ট 15 সময় তোমার কোনো কাজ নাই, ওই সময় বেগ চলমান ছিল। হ্যাঁ, 15 20 এভাবে দেখলা। আর এভাবে বেগও আছে 7.5 পর্যন্ত। ধরো এটা হচ্ছে 5, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 10, মাঝখানে এটা হচ্ছে ধরো 7.5 পয়েন্ট করে রাখো না। তারপর 0 সেকেন্ডে বেগ ছিল 0, 5 সেকেন্ডে বেগ বাড়ে, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 10, এটা মাথায় রাখিও। ধরো এটা হচ্ছে 2.5, মাঝখানে এটা 2.5, এটা হচ্ছে 7.5, তাহলে একটু সুবিধা হইব। তো তোমার 5 সেকেন্ড বরাবর বেগ ছিল কত? 5, মানে বেগের পয়েন্টটা ঠিক এভাবে ছিল। তারপরে 10 সেকেন্ডের বেলা বেগের পয়েন্টটা ছিল 5, অর্থাৎ বেগটা ঠিক এভাবে বাইরে হবে একটু পর্যন্ত গেছে। এর পরবর্তী 10 সেকেন্ড মানে 10 থেকে 20 পর্যন্ত বেগটা বাইরে কতটুকু গেছে? 7.5, মানে এখান পর্যন্ত, তার মানে ঠিক এখান পর্যন্ত। এরপরে 20 সেকেন্ড পরে নর্মালি তোমার আরো পরবর্তী 10 সেকেন্ড পর 10 সেকেন্ড কত গেছে? 20 বাইরে এসে। এভাবে করে মানে তোমার মানে গ্রাফ চিত্রটা ঠিক এরকম টাইপের হবে। হ্যাঁ, এরপর তোমার আবার করতে বলছে ত্বরণের অবস্থা। তুমি অলরেডি ত্বরণের অবস্থা কিন্তু বের করে ফেলেছো, জাস্ট তুমি এখানে আবার একটু জিনিসটাকে একটু তুলে ধরবা। যেমন দেখো প্রথম 5 সেকেন্ডের ক্ষেত্রে তুমি এখানে একটা ত্বরণ পাইছিলা 1 metre per second square. So তোমার ত্বরণ গতির অবস্থা মানে ত্বরণ চাইছে তোমার কাছে, এই তোমার কাছে এটা আছে। পরবর্তী 5 সেকেন্ড সে সমবেগে চলছে, সেক্ষেত্রে ত্বরণ 0। পরবর্তী 10 সেকেন্ড তার আবার একটা বল প্রয়োগ ছিল 5 নিউটন, তো বল প্রয়োগ করলে তো মানে তোমার এখানে ত্বরণ আসবে, ত্বরণ সেক্ষেত্রে বাড়ছে 0.5 metre per second square. তো তুমি এই কথাগুলো ব্যাখ্যা করে দিতে পারো। প্রথম তুমি লিখে দিতে পারো প্রথম 5 সেকেন্ডে ত্বরণ ছিল কত জানি তো ভুলে গেছি, প্রথম 5 সেকেন্ডে ত্বরণ 1 ছিল। প্রথম 5 সেকেন্ডের ক্ষেত্রে গতির অবস্থা এ ইকুয়াল টু সেকেন্ডের ক্ষেত্রে এর ক্ষেত্রে গতির অবস্থা A equal to 1 metre per second square. এটা হচ্ছে প্রথম ওয়ানে তো ছিল মেবি, দাও স্যার দেখে একটু, না 1 ছিল। এরপরে তো পরবর্তী 5 সেকেন্ড যাবো সমবেগে চলছে, তাহলে পরের 5 সেকেন্ড পরের 5 সেকেন্ডের ক্ষেত্রে গতির অবস্থা a equal to 0 metre per second square. তারপর হচ্ছে শেষ 10 সেকেন্ডের ক্ষেত্রে, ওই সময় কিন্তু ত্বরণ ছিল, গতির অবস্থা a equal to 0.5 metre per second square। তো okay, 0.5 metre per second square. Just আমি তোমাকে গ্রাফে আঁকে দেখাইতে পারি নাই, বাট আমি রাফলি চিত্রটা দেখাই দিছি। বাট আমি যদি পারতাম, এটা সংযোগ ছিল, সংযোগ মানে সেম, মানে সোজা ছিল, এটা একটু বাড়ছে আর কি। তো আমি যদি দেখাতে পারতাম তাহলে হয়তো একটু সুবিধা হইতো, বাট স্যারের কাছে মানে আমি তো জানতাম না, আমি প্রশ্নটা উঠানোর সময় খেয়াল নাই। এটা আমি তুমি কাল রাতে আমাকে ছবি দিয়েছো আর কি, আমি এটা এই নর্মালি রাতে উঠে নিয়েছিলাম, রাতে না সরি সকালে উঠে নিয়েছিলাম। এরপরে আমি এটা আর খেয়াল করিনি যে আমার এটা লাগবে, তাহলে আমি যেটা লাগতো এটা রাখতাম কাছে। এখন চলো পরবর্তী নেক্সট আছে রাজশাহী বোর্ড। কোনো সমস্যা থাকলে স্যাররে নোট ডাউন করবা যে স্যার আমি এই বিষয়টা বুঝি নাই বা এই বিষয়টা বুঝতে পারতেছি না। গৌরবতে আসো রাজশাহী বোর্ড। ও আচ্ছা, আমি বলে রাখি আমি ক খ করাচ্ছি না কেন, কারণ কটা টাইপ অফ কাইন্ডলি মুখস্থ, খ নাম্বারটা বুঝার আছে। তো খ নাম্বারটা আমরা লাস্টে চ্যাপ্টারের শেষে আমরা একটু আলোচনা করে দিব, এতে আশা করি তেমন একটা সমস্যা হবে না। চলো রাজশাহী বোর্ড নিতে চলো। একজন প্লেয়ার রাত 450 গ্রাম বরের একটি ফুটবলকে 24 মিটার পার সেকেন্ড বেগে কিক করছে, ওকে ভালো কথা। 48 মিটার দূরের আরেকজন প্লেয়ারকে দিছে, হ্যাঁ বুঝলাম। সে ফুটবলটি ধরে 8 মিটার দূরের গোলবারের কর্নারের দিকে, মানে 8 মিটার দূরের গোলবার, অর্থাৎ ধরো একজন ফুটবল প্লেয়ার সে এখান থেকে লাথি মারি এখানে একজন ব্যক্তিকে দিছে, একজন প্লেয়ারকে দিছে, তার দূরত্ব ছিল 48 মিটার এবং তার কিকের আদিবেগটা ছিল 24 মিটার পার সেকেন্ড। ভালো কথা, ফুটবলের ওজন 450 গ্রাম দিছ, এটাকে আমরা কেজি নিতে হবো। 48 মিটার দূরে একজন প্লেয়ারকে দিছে, এই প্লেয়ার আবার কি করছে, ধরো এটা হচ্ছে গোলকিপার, তোমার এখান থেকে এখানে এটা হচ্ছে গোলকিপার, হ্যাঁ আচ্ছা কোনো রকম সানা আগে দেখাইলাম আর কি, এটা একটা গোলকিপার, বুঝে নিও তুমি। এখান থেকে সে আবার একটা কিক মারছে 8 মিটার দূরে গোলবারের কর্নারের দিকে, সে আবার 9 মিটার পার সেকেন্ড বেগে ছুঁয়ে দিছে, গড়িয়ে দিছে, যা ছুঁয়ে দিছে এই কথা। গতিঘর্ষণ সহগ 30/49, ভালো কথা। গতিঘর্ষণ সহগকে মনে রাখবা ইউকে দ্বারা প্রকাশ করা হয়, ইউকে কি দ্বারা প্রকাশ করা হয়, ইউকে। গতিঘর্ষণ, এটা একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে UK equal to F K, এটা হচ্ছে ঘর্ষণ গুণাঙ্ক আর কি বলা হয়, ঘর্ষণ গুণাঙ্ক ইউকে, এটা একটা সূত্র আছে। সূত্রটা যদি তোমাদের এই অধ্যায়ের বিষয়, হ্যাঁ এই অধ্যায় যেহেতু ঘর্ষণ বল, যেহেতু ঘর্ষণ বল তো কাজ করবে, এই অধ্যায়ের বিষয় UK equal to F K by, হ্যাঁ এফ কে বাই এম একটা সূত্র আছে, এরকম টাইপ অফ এরকম সূত্র একটা ছিল। সো এই সূত্রটা আমরা মুখস্থ করবো একটু পরে, আমাদের হয়তো কাজে লাগবে গুণাগতে, দেখি জানি না আমি কোথায় কাজে লাগে, গুণগত না গুণাগত দেখি আমি। উদ্দীপকের আলোকে কর্নার কিকের মুহূর্তে ফুটবলের গতিশক্তি নির্ণয় করো। কর্নার কিক কোথায় করছে, এই যে এই কর্নারে, তার গতিশক্তি ইকে বা টি দ্বারা প্রকাশ করা হয়, হাফ এম বি স্কোয়ার, এম এর মান কত 450 গ্রাম, কেজিতে নিবা 1000 দ্বারা ভাগ করে, বি মান কত 9, 9 মানে 9-এর উপর স্কোয়ার। এখন তুমি আমার কইতে পারো স্যার আপনি তো এখানে ডাইরেক্টলি 9 বইতে পারেন না, কেন বসাতে পারেন না? আমার প্রশ্ন হচ্ছে এখানে, কারণ তুমি যখন ফুটবলটারে এই প্রথম ব্যক্তি মারে তখন তার আদিবেগ 24 মিটার পার সেকেন্ড বেগে ছিল, সে একটা বেগে এখানে শেষ বেগে মারছে, আমি জানি না কত বেগে মারছে, শেষ বেগটা আমার জানা নেই। 48 মিটার দূরে একটা প্লেয়ারকে সে শেষ বেগে দিছে, সে এখান থেকে এই যে এই ব্যক্তিটা বলটা রিসিভ করে সে মারছে, তাহলে এতের যে শেষ বেগ এটা তার জন্য আদি বেগ হয়ে গেছে। কিন্তু এ এখান থেকে তোমার 9 মিটার পার সেকেন্ড বেগে সে মারা দিচ্ছে আবার বলটা 9 মিটার পার সেকেন্ড বেগে বলটা মানে সে রিসিভ করে সে 9 মিটার পার সেকেন্ড বেগে মারছে। তো আমার গতিশক্তি বেলা হচ্ছে গতিশক্তি E equal to half m v square, বেগ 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 মানে 9, 9-এর উপর স্কোয়ার। কথা বুঝে গেছে? তো বিষয়টা বুঝো, এখানে এ 24 মিটার পার সেকেন্ড বেগে আদি বেগে সে বলটা ছুড়ে মারছে, এতে রিসিভ কইরা এতে 9 মিটার পার সেকেন্ড বেগেই মারছে। এখন গোলকিপার যদি গোলটা ধরতে পারে, বেগটা ধরতে পারে, বলটা ধরতে পারে, তখন তার বেগ হয়ে যাবে 0। আমার বেলায় তো এইটার বেলা আমার এই বেগে মারছে, আমি বেগটাকে ভিটাকে ধরে নিব, হাফ এম ভি স্কোয়ার। তো চলো আমার লেখো কর্নারের কিকের মুহূর্তে, কর্নারের কিকের মুহূর্তে, কর্নারের কিকের মুহূর্তে, কিকের মুহূর্তে গতিশক্তি E K equal to half m v square, E K equal to half m v square. অবশ্যই এমটাকে নিয়ে তোমার কাজ করতে হবে, হাফ এম মান 450 গ্রাম, তো এটাকে তুমি কেজিতে নিতে হবে। তো 450 গ্রামকে তুমি কেজিতে নিলে 1000 দ্বারা অবশ্যই কি করতে হবে, ভাগ করতে হবে, ভাগ করলে সে কেজি চলে যাবে। তো 450 ভাগ 1000 দ্বারা আমি ক্যালকুলেট করে নিচ্ছি, 450 ভাগ কত 1000, ভাগ করলে কত বার হচ্ছে তোমার 0.45 কেজি, 0.45 কেজি। ওকে, 0.45। এখন বেগ, শেষ বেগ কত? শেষ বেগটা হচ্ছে তোমার এখানে ওই যে বেগটা 9 ছিল, হ্যাঁ 9, 9-এর উপর স্কোয়ার, তাহলে 81, 0.45 গুণন কত 81 না, 81 গুণ, আর এখানে হাফ মান তো 0.5, হিসাব নিকাশ করলে 18.225 গতিশক্তির একক কি হয়? শক্তির একক তো মানে জুল, ঠিক আছে। এগুলো কোনার গতে আমরা যাবো। তো গরু গোটা তো একেবারে ইজি ছিল, 3 মার্কের জন্য হলে তো এটা খুব সহজ ছিল, একেবারে সহজ একটা জিনিস ছিল। অথবা ঘোড়ার একটু ঝামেলা করবো, কারণ ঘোড়ার গরু সহজ জিনিস তো, ঘোড়ার ঘর নিয়ে আমাদের একটু ঝামেলা করবে। আমি তাহলে দেখি একটু এখানে কোনো কল টল আসছে কিনা, নাইলে আবার ভিডিওটা অফ হয়ে যাবে, এরকম একবার হয়েছে আমার সাথে। না ঠিক আছে, দেখা যাচ্ছে, ওকে ফাইন। এরপরে চলে আসো। এরপরে ঘোড়ার গতে হচ্ছে যে উদ্দীপকের আলোকে গোল হওয়া সম্ভব কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আচ্ছা, গোল হবে কিনা, দেখো যদি এই ব্যাটা যে এখান থেকে লাথি মারছে, এটার দূরত্ব গোল হওয়ার দূরত্ব 8 মিটার, যদি 8 মিটারের পর্যন্ত বল যেতে পারে তার মানে গোল হয়ে গেছে, আর যদি 8 মিটার পর্যন্ত বল না যেতে পারে তাহলে গোল সম্ভব না। তো তাহলে আমি এখান থেকে এখানে দূরত্বটাই বার করতে হবে, এটি হলো আমাদের মূল, মানে এই অঙ্কের মূল উপপাদ্য বিষয়। তো চলো আমি যাই, তবে যাওয়ার আগে তুমি যেখান দিয়ে বার করবা, হ্যাঁ এই যে তোমার এই বেটা লাথি মারছে আদি বেগ তার 9 মিটার পার সেকেন্ড, বলটা থামবে, শেষ বেগ বি ইকুয়াল টু 0 মিটার পার সেকেন্ড, একটু পর্যন্ত সবকিছু ঠিক আছে। আবার তুমি ত্বরণ বার করবে কেমন?
ত্বরণ বের করা তো কিছুটা লাগবে, কারণ তুমি যদি এস এর মান বের করো, S equal to UT plus half A T square, S equal to UT plus half A T square. ও তোমার কাছে তো সময়ও নেই, সময় দিছে, সময় তো নাই, সময় তো নাই। তো সো এটা হচ্ছে তোমার জন্য জরুরি একটা বিষয় যে এস ইকুয়াল টু আমি অতিক্রমের উত্তর বের করবো, S equal to UT plus আদি বেগ দেওয়া আছে, টির মান নাই, এর মান নাই, তো আমার আগে এর মান টির মান এগুলো বার করতে হবে, তারপর যা তুমি S equal to UT plus half A T square মারা দিবা, ঠিক আছে? তো চলো শুরু করি আমরা। তো এখানে আমরা যদি যাই, তুমি একটু যদি দেখো তোমার এখানে একটা ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে, তুমি আগে এটা মানতে লিখে এলাম না, দেওয়া আছে ঘর্ষণ, গতি ঘর্ষণ গুণাঙ্ক, গতি ঘর্ষণ গুণাঙ্ক, এটাকে ইউকে দ্বারা বসাচ্ছি, ইউকে ইকুয়াল টু 30/49, ভালো কথা। তাহলে হচ্ছে বল টল তো দেয় না কেন, বল কি দিছে, বল টল কিছুই নেই, আচ্ছা যাক ভালো না দেখলে ভালো। আদি বেগ you equal to 9 metre per second, হ্যাঁ এই যে দ্বিতীয় জন ব্যক্তির ক্ষেত্রে তো 9 মিটার, কর্নার বাড়ানো আছে না, তো 9 মিটার পার সেকেন্ড বেগ দিতে হবে, 9 মিটার পার সেকেন্ড বেগ, আচ্ছা ওকে, 9 মিটার পার সেকেন্ড বেগ, 9 মিটার পার সেকেন্ড, শেষ বেগ ভি ইকুয়াল টু কত, 0 মিটার পার সেকেন্ড, ভালো কথা। এখানে আর কিছু নাই। তো এবার আমরা লিখতে পারি, আমরা জানি ইউ ও আবার ও আচ্ছা ভর, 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 বলটির ভর, বলটির ভর।